দাঁড়িয়ে পানি পান করলে কি ক্ষতি হয়, গুনাহ হবে? মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা বা করানো জায়েজ কিনা? বাবার সামনে মেয়ে চুল খোলা রাখলে কি গুনাহ হবে? বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? আজানের সময় কিছু খেলে গুনাহ হবে কিনা? স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় নামাজ পড়া যাবে কিনা? ভাঙা প্লেটে খাওয়া দাওয়া করা যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি অর্ডার করতে পারেন। এছাড়াও সুন্নাহ শপিং থেকে ইসলামিক যে কোনো প্রোডাক্ট ঘরে বসেই অর্ডার করতে পারেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, ভাঙা প্লেটে খাওয়া দাওয়া করা যাবে কিনা। দেখুন, এই বিষয়ে আমাদের সমাজে খুব প্রচলিত আছে, লোকমুখে ভাঙা প্লেটে খাবার খেলে তাহলে অভাব অনটন দেখা দেয়, অকল্যাণ আসে, অমঙ্গল আসে, দারিদ্রতা আসে ওই পরিবারে, এই ধরনের অনেক কথা প্রচলিত। তবে এই কথাগুলো আসলে শরীয়ত সম্মত নয় বা ইসলাম এই কথাগুলো সমর্থন করে না। যদিও ভাঙা প্লেটে আপনি কেন খাবেন, যে প্লেট ভেঙে গিয়েছে, যদি সম্ভব হয় ভালো প্লেটে খান। হ্যাঁ, যদি আপনার বিশেষ কোনো প্রয়োজনে ভাঙা প্লেটে খান, যে প্লেট কিছুটা ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে, তাহলে যে গুনাহ হবে, অমঙ্গল হবে, অভাব অনটন দেখা দেবে, এগুলো বানোয়াট কথা, এতে বিশ্বাস করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় নামাজ পড়া যাবে কিনা। দেখুন, স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানা পবিত্র নাকি অপবিত্র, এটা আপনার নিশ্চিত হতে হবে। কেননা নামাজের জন্য পবিত্র জায়গা হওয়া জরুরি। নামাজের একটি শর্ত হলো যে নামাজের জায়গা পাক হতে হবে। কোনো অপবিত্র জায়গায়, নাপাক আছে যেখানে, সেখানে আপনার নামাজ সহি হবে না। এই জন্য কোনো বিছানা যদি নাপাক থাকে, স্বামী স্ত্রী যেখানে ঘুমাক অথবা না ঘুমাক, যেখানেই নাপাক থাকবে সেখানে আপনার নামাজ হবে না। কিন্তু স্বামী স্ত্রী ঘুমায় শুধু এ কারণেই যে বিছানাটি অপবিত্র হয়ে গিয়েছে সেখানে নামাজ হবে না এমন নয়। সেই জায়গা যদি পবিত্র থাকে, পাক থাকে, বিশেষ কোনো নাপাক না লাগে, তাহলে সেই জায়গা পবিত্র এবং সেখানে নামাজও হবে। মোট কথা, আপনার স্বামী স্ত্রীর বিছানায় নামাজ পড়তে হলে নির্ধারিত হতে হবে, নিশ্চিত হতে হবে যে এই বিছানা পবিত্র নাকি অপবিত্র। তা পবিত্র হলে নামাজ সহি। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় কিছু খেলে গুনাহ হবে কিনা। না, আজানের সময় কিছু খেলে গুনাহ হয় না, তবে আজানের জবাব দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই জন্য আপনি আজানের সময় মুয়াজ্জিন যখন আজান দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন আজানের জবাব দেওয়ার ব্যাপারে। সুতরাং আজানের জবাব দেওয়া চাই। হ্যাঁ, আজানের জবাব দেওয়ার ফাঁকে ফাঁকে আপনি যদি কিছু খান তাহলে সেটা আপনার জন্য জায়েজ আছে, গুনাহ হবে না। আজানের সময় কিছু খাওয়া জায়েজ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? দেখুন, ভিতরের নামাজের জন্য নির্ধারিত কোনো সূরা বাধ্যবাধকতা এমন নেই যে এই সূরাই পড়তে হবে অন্যথায় ভিতরের নামাজ হবে না। আপনি সূরা ফাতিহার সাথে 3 রাকাতে যে কোনো 3টি সূরা মিলাতে পারেন, এতেই আপনার নামাজ সহিহ হয়ে যাবে, নির্ধারিত কোনো সূরা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাবার সামনে মেয়ে চুল খোলা রাখতে পারবে কিনা, রাখলে কি গুনাহ হবে? দেখুন, বাবা ওই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত যারা মাহরাম এবং যাদের সামনে নির্ধারিত কিছু অঙ্গ প্রত্যঙ্গ মেয়েরা খোলা রাখতে পারে। যেমন মাহরামদের সামনে মাথা খোলা রাখতে পারে, হাত খোলা রাখতে পারে, পায়ের হাঁটু পর্যন্ত খোলা রাখতে পারে। তো এর মধ্যে বাবাও যেহেতু অন্তর্ভুক্ত, সুতরাং বাবার সামনে বাবা, ভাই, দাদা, মামা, চাচা যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, তো এদের সামনে চুল খোলা রাখা জায়েজ আছে, এতে কোনো গুনাহ হবে না। তবে তারপরেও বাবা, দাদা এদের পুরুষ ব্যক্তিদের সামনে মহিলাদের সবসময় শালীনতার সাথে এবং নিজেকে গুছিয়ে ওড়না ব্যবহার করে সুন্দরভাবে থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা বা করানো জায়েজ কিনা? দেখুন, মৃত ব্যক্তির নামে কোরআন খতম দ্বারা কোরআন তেলাওয়াত, আসলে কোরআন তেলাওয়াত হোক অথবা সওয়াব রেসানি মূল উদ্দেশ্য। আপনি মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছাবেন, তার আমল নামায় সওয়াব দান করবেন। তো এটার জন্য আপনি নিজে কোরআন খতম করতে পারেন অথবা নিজে কোরআন তেলাওয়াত করতে পারেন, নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, দান সদকা করতে পারেন। এই আমলগুলো করে, ভালো ভালো কাজ করে যদি আপনি নিয়ত করেন, এতে যেই সওয়াব হয়েছে আমি অমুক মৃত ব্যক্তির আমল নামায় দিয়ে দিলাম, তাহলে এটাই যথেষ্ট। এটার জন্য বিশেষ কোনো আয়োজন করা, নির্ধারিত লোক ভাড়া করে তারপরে দোয়া করানো, বকশিস করানো, টাকা পয়সা দিয়ে অথবা খতম করানো, আসলে আমল তো আপনি এভাবে নিজে করবেন, নিজে নামাজ পড়বেন, রোজা রাখবেন, তেলাওয়াত করবেন, এর সওয়াব আপনি দিবেন। তো অন্য ব্যক্তিকে টাকা দিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে তার বিনিময়ে অন্য ব্যক্তিকে দিয়ে আমল করানো, এটা আসলে শরিয়ত দিক নির্দেশিত নয়। সুতরাং এই বিষয় থেকে বেঁচে থেকে আমরা যেটা শরীয়ত দিক নির্দেশনা দিয়েছে, নিজের আমল নিজে করব, নিজের বাবা মায়ের জন্য নিজে আমল করব। ভাড়া করিয়ে তারপরে লোক আনিয়ে তারপরে আমল করা, এটা আসলে শরীয়ত বলে না। সুতরাং এভাবে আয়োজন করা অথবা টাকার বিনিময়ে খতম করানো, এটা কিন্তু জায়েজ নেই, এটা অবশ্যই গুনাহ, এতে কোনো সওয়াবও হবে না। টাকার বিনিময়ে মৃত ব্যক্তির জন্য কোরআন খতম অথবা যে কোনো আমল করে বিনিময়ে টাকা পয়সা নেওয়া জায়েজ নেই। সুতরাং এভাবে নয়, বরং নিজের আমল নিজে করব, কোনো ধরনের আয়োজন ছাড়া, ইনশাআল্লাহ এটি মৃত ব্যক্তি সওয়াব পাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দাঁড়িয়ে পানি পান করলে কি ক্ষতি হয়, গুনাহ হবে? দেখুন, দাঁড়িয়ে পানি পান করা সম্পর্কে এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দাঁড়িয়ে পানি পান করবে না, করলে বমি করে ফেলে দিবে। আবার অন্য এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ ক্ষেত্রে দাঁড়িয়ে পানি পান করেছেন। তো আসলে এর মাধ্যমে বোঝা যায় যে দাঁড়িয়ে পানি পান করা বিশেষ যদি কোনো প্রয়োজনে হয় তাহলে আপনি দাঁড়িয়ে পানি পান করতে পারেন, এক্ষেত্রে গুনাহ হবে না। কিন্তু প্রয়োজন ছাড়া দাঁড়িয়ে পানি পান করা উচিত নয়, একে মাকরুহ বলা হয়েছে। সুতরাং এটা থেকে বেঁচে থাকাই ভালো।